হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আবারও এসে পড়লাম তোমাদের মাঝে একটি নতুন ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার খালামণি আর আমার কাজিনরা আমরা সবাই চলে গেলাম ঘুরতে। তো যেখানে যাব জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তোমরা গেলেই কিন্তু বুঝবে। অ্যান্ড এখানে হচ্ছে আমার কাজিন অনেক খাবার নিয়ে নিল, কারণ ওইখানে কোনো দোকান ছিল না, কারণ এটা অনেক ভিতরে। অ্যান্ড খুবই সুন্দর এই জায়গাটা। এই জায়গাতে ভেড়া, ছাগল, ছোট ছোট ছাগল খুবই সুন্দর দেখতে। তো এখানে হচ্ছে আমার আম্মু ভিডিও করছিল চারিপাশ। অ্যান্ড আমাদের আজুয়া বুড়িও কিন্তু আমাদের সাথেও ছিল। আমরা দুইটা ভ্যান নিয়েছিলাম, ওইটাতে হচ্ছে আমার কাজিনরা ছিল, আর এখানে হচ্ছে আমার একটা কাজিন ছিল আর আমার খালামণি ছিল। তো আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে। অ্যান্ড মাঠগুলা জাস্ট ওয়াও ছিল, যদি রোদ হতো খুবই সুন্দর লাগতো ছবিগুলো। তো আমরা আসতে আসতে হচ্ছে রোদই চলে গিয়েছে। দেন যখন আমরা মাঠে যাই তখন হচ্ছে খুবই রোদ ছিল, কারণ ওখানে কোনো বড় বড় মানে গাছই ছিল না, সব হচ্ছে ছোট ছোট গাছ, এর জন্য অনেক রোদ ছিল। অ্যান্ড ছবিগুলো কিন্তু খুবই সুন্দর এসেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি এসে পড়লাম খুবই সুন্দর একটি জায়গায়। অ্যান্ড এখানে কিন্তু খুবই সুন্দর একটি ছোট্ট নদী আছে, তোমরা স্ক্রিনে কিন্তু দেখতেই পারছো। তো ফাইনালি এসেই পড়লাম। তো আমরা হচ্ছে আরেকটা ভ্যান পাল্টিয়েছিলাম, এর জন্য হচ্ছে আমার কাজিনরা এই ভ্যানে এসে পড়েছে, এর জন্যই তোমরা আমাদের দেখছো একসাথে। তো খুবই ভালো লাগছিল, এসেই দেখি এত সুন্দর সুন্দর ভেড়া। আমার বোন তো ওদের দড়ি ধরে দৌড়াচ্ছিল আর আমার আম্মু এখানে স্ন্যাপ নিচ্ছিল। অ্যান্ড আসলেও কিন্তু আজকের ছবিগুলো খুবই সুন্দর এসেছে। অ্যান্ড এখানে কিন্তু একটি ছোট্ট ছাগলের বাচ্চা আছে, ওকে ওকে কোলে নিতে কিন্তু খুবই ভালো লাগছিল আমার। তো ওইটার হচ্ছে ক্লিপ নেওয়া হয়নি, এর জন্য তোমরা দেখতে পারছো না। অ্যান্ড ছাগল যে ছিল ছোট ছোট, ওদের মাথায় হচ্ছে একটু একটু পিঙ্ক কালারও ছিল। ওই দেখছো তোমরা কত সুন্দর ছাগলগুলো।
তো এই দেখো ছবিগুলো যে কতটা সুন্দর এসেছে তোমরা কিন্তু দেখতেই পারছো। তো এই দেখো এই ছবিগুলো কতটা সুন্দর এসেছে। তো এখানে হচ্ছে আমাদের সব কাজিনরার মাঝখানে আমার আম্মু। তো খুবই সুন্দর এসেছিল ছবিগুলো আজকের। ও তোমাদের তো আরেকটা কথা বলতেই ভুলে গিয়েছি। তো এখানে কিন্তু আরেকটি হচ্ছে ঘোড়া, হোয়াইট কালারের ঘোড়া, ওকে নিয়েও আমার আম্মু ছবি তুলেছে। তো এই মাঠটা কিন্তু খুবই বড়, সবাই কিন্তু বড় ছোট সবাই এনজয় করছিল। অ্যান্ড এখানে হচ্ছে আমার ঘুরতে খুবই ভালো লেগেছে। তো এই পর্যন্তই আমার ভ্লগটা। সবাইকে আল্লাহ হাফেজ, thanks for watching, bye bye. ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবে।